পথশ্রী প্রকল্পে 4 কিলোমিটার ঢালাই রাস্তার শুভ সূচনা বেলডাঙ্গায়। মঙ্গলবার বেলডাঙ্গার কাশীপুর স্কুল রাস্তা সংলগ্ন এলাকায় 4 কিলোমিটার ঢালাই রাস্তার শুভ সূচনা করা হয়। উপস্থিত ছিলেন বেলডাঙ্গা 2 নম্বরের পঞ্চায়েত সমিতির প্রতিনিধি আতাউর রহমান, তৃণমূল ব্লক সভাপতি মঞ্জুর শেখ সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিরা ও স্থানীয় মানুষেরা। নতুন রাস্তার উদ্বোধনে খুশি এলাকার মানুষজন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। পথশ্রী প্রকল্পে 4 কিলোমিটার ঢালাই রাস্তা শুভ সূচনা বেলডাঙ্গা। মুখ্যমন্ত্রীর আমার পাড়া আমার সমাধান প্রকল্পে রাজ্য জুড়ে নতুন রাস্তা সংস্করণের কাজ শুরু করা হচ্ছে। তার পাশাপাশি বেলডাঙ্গার বিভিন্ন এলাকায় রাস্তার কাজ সম্পূর্ণ করা হয়েছে। সেই মতো স্থানীয় মানুষদের যাতায়াতের সুবিধার জন্য খুব দ্রুততার সাথে বেলডাঙ্গার কাশীপুর স্কুল রাস্তা সংলগ্ন এলাকায় 4 কিলোমিটার ঢালাই রাস্তার শুভ সূচনা করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেলডাঙ্গা 2 নম্বর পঞ্চায়েত সমিতির প্রতিনিধি আতাউর রহমান, তৃণমূল ব্লক সভাপতি মঞ্জু শেখ, ব্লকের ইঞ্জিনিয়ার সুদীপ্ত পাল, কাশীপুরের প্রধান ফিরোজা বিবি সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিরা ও গ্রামের মানুষজন। নতুন রাস্তার উদ্বোধনে খুশি এলাকার মানুষেরা।
পথশ্রী ফেজ 4 আমরা পঞ্চায়েত সমিতির তরফ থেকে 31টা টেন্ডার করেছি। তার মধ্যে অলরেডি 24টা ওয়ার্ক অর্ডার দেওয়া হয়ে গেছে। আমরা 5টা কাজ অলরেডি শুরু হয়ে গেছে, তাদের শুভারম্ভ হয়ে গেছে এবং আগামীকাল আরও 4টে রাস্তা আনুষ্ঠানিক শুভারম্ভ হবে। আগামী 31 তারিখেও আবার দুটো হবে। এইভাবে আমরা যেগুলো ওয়ার্ক অর্ডার দিয়ে ফেলেছি, এক্সপেক্টেড সামনের 2 জানুয়ারির মধ্যে, সামনের 2 জানুয়ারির মধ্যেই আমরা 24টার ওয়ার্ক অর্ডার যেমন দিয়েছি, কাজটাও শুভারম্ভ শুরু হয়ে যাবে। আর কয়েকটা টেন্ডার ম্যাচিওর হয়নি, আমাদের সেকেন্ড কলে আছে, সেটাও আশা করি এক্সপেক্টেড জানুয়ারির 4-5 তারিখের মধ্যে, আমাদের 2 তারিখে ওপেনিং আছে, তো সেটাও ওয়ার্ক অর্ডার 5 তারিখের মধ্যে দিয়ে দিলে সেই কাজটাও শুরু হয়ে যাবে। এবং আমাদের পথশ্রী ফেজ 4-এ যেমন আইসি যেভাবে প্রচার করা, ট্যাবলো করা, বিভিন্ন পঞ্চায়েত এরিয়া, বিভিন্ন সংসদ এরিয়া, পোস্টার ব্যানার লাগানো, সেই কাজটাও চলছে, যাতে মানুষের মধ্যে এর মধ্যে একটা সচেতনতা বা ওরা জানতে পারে কোথায় কোন রাস্তা হচ্ছে, তার দৈর্ঘ্য কত এবং যে যে রাস্তা হচ্ছে সেগুলো সবই ডিসপ্লে বোর্ডও সঙ্গে সঙ্গে লাগিয়ে দেওয়া হচ্ছে। এবং এলাকার মানুষ অবশ্যই উপকৃত। যে রাস্তাগুলো আমাদের এসেছে সবই গ্রামীণ এলাকা, পারস্পরিক একটা গ্রামের থেকে মেন রাস্তা যোগাযোগের রাস্তা।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।